বাবা গো, কবির না।
আছে, এই দে, এই দে মা, এই দে।
বিসমিল্লাহ রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, রুমা কিচেনে সবাইকে স্বাগতম। সরাসরি ভয়েস দিয়ে কথা বলতেছি, গ্রাম ভুল হলে ক্ষমা করেন। আমি ইনো বানাবো, আমি তার জন্যে টক চিনি বা সাইটিং অ্যাসিড বা লবণ নিয়েছি। টক চিনিও বলতে পারেন, লবণও বলতে পারেন। এই যে এই চামচ দিয়ে মেপে দু চামচ, তার সাথে লাগবে তিনটা উপকরণ দিয়ে বানাবো। তার সাথে লাগবে যে এক চিমটি লবণ, তার সাথে লাগবে এই যে খাওয়ার সোডা। এটা আমি পাটাতে মিহি করে নেব। হয়ে গিয়েছে আমার মিহি করে নেওয়া। সাথে এই যে খাওয়ার সোডা দিয়ে দেব। সবগুলো উপকরণ একসাথে নিয়ে মিক্স করে নেব। এভাবে মিক্স করে নিচ্ছি। ইনো খুব প্রয়োজন হয়, গ্যাস বেশি হলে এটা গুলে খেলে ভালো হয় এবং জ্বালা পোড়া বুকে থাকলে এটা খেলে ভালো হয়। অতিরিক্ত যদি ভাজা পোড়া খাওয়া যায়, খাওয়ার পরে ইনোর প্রয়োজন হয়, গুলে খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, ভালো হয়। খুবই উপকারী একটা জিনিস বন্ধুরা। এটা যদি নিজেরাই আমরা ঘরে বানিয়ে নিতে পারি তাহলে কেনার কি প্রয়োজন আছে বলেন? কতটা সুন্দর হয়। আর হাতের কাছে সবসময় কিন্তু ইনো থাকে না। সামান্য এক প্যাকেট ইনোর দাম পনেরো টাকা নাই, কখনো দশ টাকা নাই, ঠিক নাই। কেমন সুন্দর বানাইলাম। এক চামচ এখানে দিয়ে আপনাদের পরীক্ষা করে আমি দেখাইতেছি বন্ধুরা, দেখতে থাকেন। আমার আমি এই যে কোকোনাটে এই এই কৌটোতে ভরে রেখে দিব। এই যে কৌটাতে ভরে দিয়ে দিলাম। তারপরে আমি একটা ইনো কিনে নিয়ে এসেছি, এই যে দেখেন, এটা তো আপনাদেরকে আমি ট্রাই করে দেখাবো। এই যে কত সুন্দর পারফেক্টলি হয়েছে বন্ধুরা। দেখেন বন্ধুরা কিরম গ্যাস ফোড়ন করে। আর এই যে এটা হচ্ছে কিনা, এটা তো দিয়ে দেখাইতেছি, দেখেন এটা কেমন করে। দেখতে থাকেন বন্ধুরা। কতটা করে নিয়েছে দেখেন। এই যে ওইটা কত সুন্দর হয়েছে দেখেন। কালাই জিরা দিয়ে দিলাম সাথে একটু। কত পাওয়ার নিজে হাতে বানানোটা দেখেন কতটা পারফেক্টলি হয়েছে বন্ধুরা, দেখেন, দেখতে থাকেন। তো বন্ধুরা দেখেন, এই যে এটা বাড়িতে বানানো আর এটা কিনা, কতক্ষণ ধরে বুদবুদ আকার করতেছে দেখেন। কেনাটা সামান্য পরিমাণ ওটার চাইতে পার এটার বেশি কতটা পারফেক্ট হয়েছে। আমি কিন্তু কালাই কালাই জিরা দিয়ে দিয়েছি, ওটাতে হজম শক্তি বৃদ্ধি পায়। সামান্য কালাই জিরার সাথে পিষে নিয়ে ইনুর সাথে দিয়ে দিতে পারেন। কত সুন্দর হয়েছে, ভালো হয়েছে বন্ধুরা। তো এভাবে ট্রাই করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।